বাবা, কিসের আওয়াজ হলো? তুই কি করে পড়ে গেলি?
ধপাস করে।
মানে কি করছিলি ছাদের ধারে? নিচে পড়ে গেলে কি হতো জানিস?
আরে তুমি জিজ্ঞেস করছো না বকছো?
ইস, আর কি, এটাই তো পারো খালি বদমাইশি করবে, ধূপধাপ করে পড়বে শুধু। দেখি নাকটা, ইস, কত জায়গায় ছড়েছে।
আমি কি ইচ্ছে করে পড়েছি নাকি? ওই যে ওই পাখিটা আমাকে ফেলে দিল, আমার সাথে ঝগড়া করতে করতে রেগে গিয়ে।
তাই? ও তাই? তা পাখি কি ইটের উপর উঠতে বলেছিল? বারবার তোকে বারণ করেছি ধারে দাঁড়াবি না, দাঁড়াবি না, একটা কথা।
উ উ উ উ কি ব্যথা করছে, উ উ চলো চলো নিচে চলো, নিচে চলো, ওষুধ লাগবে।
চল নিচে।
কোলে না।
এত বড় মেয়ে হয়ে কোলে উঠবি?
হ্যাঁ মাম ব্যথা করছে পায়ে।
আচ্ছা চল,
ও জ্বলছে
একটু জ্বলবে, কিচ্ছু করার নেই বাবা, একটু জ্বলবে।
জ্বলছে জ্বলছে।
ফু দিয়ে দিচ্ছি আমি, এই তো ফু ফু।
আহ, আমার না মনে হচ্ছে আমি স্কুলে যেতে পারবো না কিন্তু।
তাই নাকি? তা কেন?
না না, কাল না শুধু, আমার মনে হয় আমি আর এক সপ্তাহ স্কুলে যেতে পারবো না।
আচ্ছা,
দেখো নাকে লেগেছে, হাঁটুতে লেগেছে, হাতে লেগেছে, আরেকটা হাঁটুতে লেগেছে।
সত্যি অনেক জায়গায় ছড়েছে। সব থেকে ভালো কি বলতো, চল ডাক্তারের কাছে চল, একটা ইঞ্জেকশন দিয়ে আনি।
না না,
একটা কেন, একটা কেন, 1 2 3, হ্যাঁ অনেক জায়গায় ছড়েছে। চল, যত জায়গায় ছড়েছে ততগুলো ইঞ্জেকশন।
না না, আমি একদম ঠিক আছি। এ দেখো, এ দেখো, এ দেখো, কেন এখন ঠিক হয়ে গেলি? ব্যথা কমে গেছে।
যাবো যাবো, কাল স্কুল যাবো তো।